সে যখন একাকী থাকে অথবা সে যখন আড়ালে থাকে, কেউ তার সামনে থাকে না, তখন সে গুনাহের কাজ করে। এইটা কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু বৈধতা আছে? আমরা বলতে পারি যে মানুষের সামনে বুজুর্গি ভাব দেখিয়ে, মানুষের সামনে ভালো ভাব দেখিয়ে, আর গোপনে যখন সে একাকী হয় তখন সে হারাম কাজ করবে, এটা হচ্ছে একটা কাবিরা গুনাহ। সাওবান থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজার 4321 নম্বর হাদিস, যে তিনি বলছেন যে আমার উম্মতের মধ্যে এমন কিছু সম্প্রদায়কে আমি চিনি যারা কিয়ামতের দিন তিহামা পাহাড়ের ন্যায় শুভ্র পরিচ্ছন্ন অনেকগুলো নেকি নিয়ে মহান আল্লাহর সামনে উপস্থিত হবে। তখন আল্লাহ তাআলা ওই নেকিগুলোকে ধূলিকণার ন্যায় উড়িয়ে দেবেন। সাওবান বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে তাদের বর্ণনা দিন, তাদের ব্যাপারটি আমাদেরকে সুস্পষ্ট বলুন, তাহলে তারা কারা, তাহলে আমরা না জেনে তাদের অন্তর্ভুক্ত হব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তোমাদেরই মুসলিম ভাই, দেখতে শুনতে তোমাদের মতোই মানুষ, অর্থাৎ তোমরা যেমন মুসলিম তারাও মুসলিম, দেখতে তোমাদের মতোই তারা মানুষ, তারাও তাহাজ্জুদ পড়ে যেমনিভাবে তোমরা তাহাজ্জুদ পড়ো। তবে তারা এমন এক সম্প্রদায়, যখন তারা নির্জনে যায় তখন তারা হারাম কাজে লিপ্ত হয়, অর্থাৎ যখন গোপনে থাকে তখন তারা হারাম কাজ করে আর মানুষের সামনে ভালো সাজার চেষ্টা করে। এদের ব্যাপারটি এত ভয়ানক হওয়ার কারণ এই যে তারা মূলত আল্লাহভীরু না হওয়ার দরুন বাহ্যিক মানুষের সামনে বুজুর্গি দেখিয়ে মুসলমান সাধারণ মানুষকে, মুসলিমকে সুকৌশলে পথভ্রষ্ট করা তাদের জন্য অনেক সহজ। কারোর স্ত্রী সন্তান তাদের হাতে নিরাপদ নয়। তবে এর মানে এই নয় যে কেউ যদি ভিতরে ভিতরে হারাম কাজ করলে তা মানুষের সামনে প্রকাশ করে দিবে, যাতে মানুষ তাকে প্রকাশ্যভাবে বুজুর্গ মনে না করে। বরং যখন আল্লাহ তাআলা তার ব্যাপারটা লুকিয়ে রেখেছেন, সে গোপনে হারাম কাজ করেছে, ওইটা মানুষের সামনে আর প্রকাশ করবে না। কিন্তু এটা ভালো লক্ষণ নয় যে মানুষের সামনে বুজুর্গি ভাব দেখাবে আর মানুষের বাহিরে গিয়ে সে হারাম কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে কোনো গুনাহ একাবেকিভাবে করে পরে তা অন্যের কাছে বলে বেড়ালো, অর্থাৎ সে গুনাহ করেছে, তার গুনাহটা কেউ জানতে পারে নাই, সে দিনের বেলায় অথবা বন্ধুদের সামনে অথবা তার কোনো মহাব্বতের ব্যক্তির সামনে সে তার গুনাহটা বলে ফেললো। আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার প্রতিটি উম্মত নিরাপদ, অর্থাৎ তারা ক্ষমার যোগ্য, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তবে প্রকাশ্যে গুনাহগাররা ছাড়া, যারা প্রকাশ্যে গুনাহ করে। আর প্রকাশ্যে গুনাহ বলতে এটাকেও বোঝানো হয় কেউ রাত্রিবেলায় মানব সমাজের অলক্ষ্যে গুনার কাজটা করলো, অর্থাৎ কেউ দেখে নাই, ভোর পর্যন্ত কারো নিকটে তা ফাঁস করা হয় নাই, কেউ জানতে পারল না, অথচ ভোর হতেই সে অন্যকে বলে ফেললো, হে অমুক, আমি গত রাত্রে এই এই অপকর্ম করেছি, তুমি কি জানো আমি গত রাত্রে এই কাজটা করেছি। আল্লাহ তার গুনাহটাকে গোপন রেখেছিল, কিন্তু সে মানুষের কাছে প্রকাশ করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর 6069 নম্বর হাদিসে বলেছেন যে যারা এইটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। যারা গুনাহ করার পরে ওইটা প্রকাশ করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, ওই গুনাহ ক্ষমা হবে না। কেন? ওইটা প্রকাশ করে ফেলেছে। এছাড়াও আরো অনেক বর্ণনা আছে, যেমন আল্লাহ তাআলা সূরা নূরের 19 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই যারা অশ্লীল কাজ মুসলিম সমাজে চালু হয়ে যাক তা পছন্দ করে, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি, দুনিয়াতেও রয়েছে এবং আখিরাতেও রয়েছে। আর আল্লাহ তাআলাই এর ভয়ঙ্করতা সম্পর্কে ভালোই জানেন, অথচ তোমরা তা জানো না। এজন্য আমরা বলতে চাচ্ছি যে কখনোই কোনো গুনাহ যদি কেউ গোপনে করে ফেলে তাহলে ওইটাকে যেন প্রকাশ্যে প্রকাশ না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এবার আমরা কিছু প্রশ্নের জবাব দেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ,
বেশি প্রশ্ন দরকার নেই, হ্যাঁ, এই কয়টা আর এই লাইনের পাঁচ ছয়টা বেশি দিবে না।
আচ্ছা ঠিক আছে,
আর এই বড় পেজের যে কয়টা আছে এই কয়টাই।
আচ্ছা এখানে প্রশ্ন করা হয়েছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ না সকল ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী, আপনি বিদাত বলছেন কেন? শোনেন, বিদাত হচ্ছে ওই জিনিস যেটা নেকি মনে করে করা হয়, অথচ শরিয়াতে তার কোনো দলিল নাই। আপনারা জানেন যে আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি ইসলামকে কমপ্লিট করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে পরিপূর্ণ ইসলাম কাকে বলে? যার ভিতরে কিছু আর ঢুকবে না, যেখান থেকে বের করার প্রয়োজন নাই। মনে করেন একটা গ্লাস, যদি ওই গ্লাসে আপনি পরিপূর্ণ পানি ভরেন, তাহলে সেখান থেকে যদি আপনি আরো পানি ভরতে চান তাহলে কি করা যাবে না। কেন? যদি আপনি ভরা গ্লাসে পানি রাখতে চান তাহলে ভরা গ্লাস থেকে পানি পড়ে যাবে। কেন? গ্লাস তো পরিপূর্ণ। হয় আপনাকে পানি ফেলে দিয়ে পানি রাখতে হবে, নতুবা পানি রাখতে গেলে পানি পড়ে যাবে। ঠিক ইসলাম হচ্ছে কমপ্লিট, ইসলাম হচ্ছে পরিপূর্ণ। এখন আমরা কেন মিলাদকে, ঈদে মিলাদুন নবীকে বিদাত বলেছি? আমরা এজন্যই বিদাত বলেছি, মান আমিলা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি এমন কোন আমল করলো যা আমার থেকে প্রমাণিত নয়, তা হচ্ছে বিদাত, তা হচ্ছে পরিত্যাজ্য, তা হচ্ছে বাতিল। এবার প্রশ্ন হলো, এই ঈদে মিলাদুন নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোনো তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। যারা কোরআন এবং সুন্নাহর বিজ্ঞ পণ্ডিত, যারা কোরআন এবং সুন্নাহর আমানতদার বোঝেন, যারা আমানত রক্ষা করেন, তারাও এটা পালন করেন নাই। আল্লাহর নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে কেরাম করেন নাই, চার ইমামের একজনও করেন নাই। এই জন্য এটা বিদাত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিদাত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। ইমাম আবু হানিফার মিলাদ মাহফিল কেমন ছিল? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি মিলাদ পড়তো তাহলে আমি আপনাকে বলে দিতে পারতাম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মিলাদটা এইরকম ছিল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময়ে এই মিলাদের আবিষ্কারই হয় নাই, এই মিলাদ মাহফিলের কোন রকমের আলামত পদ্ধতি ছিল না। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মিলাদ কেমন ছিল, এক কথায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় মিলাদই ছিল না। এজন্য আমরা বলতে পারছি না কেমন ছিল, কারণ তার সময় তো মিলাদই ছিল না। বর্তমান সময়ে দেখা যাচ্ছে মেয়ে হিজাব নিকাবের পরিবর্তে মুখে মাস্ক ব্যবহার করছে, তাহলে কি পর্দা হবে? দেখেন, এটা সুন্দর পর্দা নয়। আপনি যখন মাস্ক ব্যবহার করবেন তখন ওই মাস্কের কারণে এই পাশে এই পাশের গালগুলো দেখা যায়, শুভ্রতা বোঝা যায়। এই জন্য সবচেয়ে উত্তম হচ্ছে, এবার এখানে দুইটা ইখতিলাফ ঘটেছে। কেউ কেউ বলেছেন যে মেয়েদের জন্য মুখ খোলা রাখা জায়েজ আছে, তাদের কাছে মাস্ক পরিধান করা জায়েজ আছে, বৈধতা আছে, কিন্তু বিশুদ্ধ কথা হচ্ছে মাস্ক ব্যবহার করবে না, তারা কালো কাপড় দিয়ে তাদের চেহারার উপর দিয়ে ঢেকে দিবে পরিপূর্ণভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মা বোনকে সুন্দরভাবে পর্দা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।
আপনি নাকি আগে হানাফি ছিলেন, কিভাবে সহিহ আকীদায় আসলেন বিস্তারিত জানাবেন। জি, আমি আগে হানাফি ছিলাম, জাল হানাফি, এখন আমি হয়েছি সহি হানাফি। কেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস প্রমাণিত হবে ওইটাই আমার মাযহাব। তাহলে সহিহ হাদিস হচ্ছে ইমাম আবু হানিফার মাযহাব, তাহলে সহিহ বুখারী ইমাম আবু হানিফার মাযহাব, সহিহ মুসলিম ইমাম আবু হানিফার মাযহাব, পৃথিবীতে যত সহিহ হাদিস আছে সব ইমাম আবু হানিফার মাযহাব। আর জয়ীফ জাল হাদিস ওটা ইমাম আবু হানিফার মাযহাব নয়। এই জন্য আমি এখন আরো পাক্কা হানাফি। ইমাম আবু হানিফা আরো বলেছেন, ইজা কুলতু কাওলা ইউখালাফু কিতাব আল্লাহ খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরুকু কাওলি, আমি যদি কোনো কথা বলি, ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, ওই কথা যদি রাসূলের বিরুদ্ধে যায়, তাহলে তোমরা আমার ওই কথাকে দেওয়ালে ছুঁড়ে ফেলো। এই জন্য ইমাম আবু হানিফার কোনো কথা যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে পড়ে যায়, তাহলে আমরা ওই কথাটাকে ফেলে দেই, ইমাম আবু হানিফাকেই তো মানলাম। উনি কি বলেছেন? যখন আমার কথা কোরআন হাদিসের বিরুদ্ধে যাবে তাহলে তোমরা ফেলে দাও। তাহলে আমরা যদি ফেলে না দেই তাহলে তো ইমাম আবু হানিফাকে মানলাম না। তাহলে মানলাম কখন? যখন কথাটাকে ফেলে দিলাম, কোরআন হাদিসকে মানলাম, তখন ইমাম আবু হানিফাকে মানা হলো। এই জন্য আমি এখন সহি হানাফি। ইমাম আবু হানিফা বলেছেন যে কেউ যদি বলে আল্লাহ নিরাকার, বা কেউ যদি বলে আল্লাহ কোথায় তা আমি জানি না, অথবা কেউ যদি বলে আল্লাহ আরশে আছে, আরশ কোথায় তাও আমি জানি না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ফাহুয়া কাফিরুন, তাহলে ওই ব্যক্তি কাফের। অথচ অনেকেই হানাফি দাবি করে, কিন্তু তারপরেও বলে যে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো অস্তিত্ব নাই। এটা সম্পূর্ণ ইমাম আবু হানিফার আকীদার বিরুদ্ধে। মানুষ মৃত্যুবরণ করার পর এই খবর কি প্রচার করা যাবে? যেমন আমাদের দেশে কেউ মারা গেলে বিভিন্ন জায়গায় মাইকিং করা হয়, আবার মসজিদের মাইকেও বলতে হয়, এইটার সঠিকটা জানাবেন। মানুষ যখন মারা যায়, আসলে মাইকটা হচ্ছে আজানের জন্যে, আহ্বান করার জন্যে। তো কোনো সালাফদের থেকে বর্ণিত নাই যে তারা মাইক দ্বারা আহ্বান করত। এবার আপনি প্রশ্ন করবেন, তাদের সময় তো মাইক ছিল না, কিন্তু তাদের সময় এমন কোনো যন্ত্রের তারা ব্যবহার করেন নাই যার দ্বারা আওয়াজটাকে অনেক দূরে পৌঁছানো যায়। এই জন্য মাইক দিয়ে ডাকাডাকি করা উচিত নয়। কেউ কেউ বলেছেন যদি মানুষের এরকম হয় যে জানাজার খবর